আমার পরিচিতই এর কাছ থেকে যারা পানি পরা তাবিজ কব জানে না পানি কিন্তু খুব মারাত্মক পানি ভুলো যদি খালি অন্য কেউ মুখ খেতে মানে যার নামে কই আনছি তারই খাইছি এখন আবার কে আসলো তুই হঠাৎ করে আর বইলো না মা তোমার জামাই আজকে সকাল আমার অনেক মায়ের দূর করছে আমি এই জামাই সংসার করুম না ও কোনো খরচাও দেয় না কি বলছ এসব তুই আগে বলবি না আমার এসব কথা আমি চাইছিলাম আম্মা সংসারটা করতে নিজের মতন কইরা কিন্তু এগুলো আমি কিছুই করতে পারতাসি না ও খালি ওর বাপ মার বুদ্ধি শুনতাছে ঘরে কিছুই খরচাও দিতাছে না ঠিক আছে তুই এখানে বস আর আমি দেখতেছি তো বাপরে ডাক দি তো বাপের লগা কথাগুলো আগে শেয়ার করি দেখি তো বাপে কি বলে এই কই তুমি এদিকে আসো কি হইছে কি হইছে কোন আইছস এক শুনি আর তুমি বইলো না কি সমস্যা আসো বসো বলতাছি আজকে সকালও আমারে মারধর করছে সংসারে কোনো খরচ দেব না মানুষের কথা শুনবো যা সে তাই করে কোন কথাই শুনেনা আমার

তুই আবল তাবল কথা খোঁজ তোর মাথা ঠিক আছে হ্যাঁ ডিভোর্স কি মানে ডিভোর্স তো বললি হয়ে যাব কিন্তু দেখা গেলো যে ডিভোর্সের পরে আবার আরেক জায়গায় বিয়ে বলি ওই জামাই যদি এর চেয়ে খারাপ থাকে তখন কি আবার ডিভোর্স দিয়ে আবার আরেকটা বিয়ে ববি আবার ওই জামাই যদি এরকম খারাপ থাকে তো ওইটা ডিভোর্স দিয়ে আবার বিয়ে ববি এইভাবে তো আস্তে আস্তে বিয়ে বইতে বইতে দেখা যাবো একশো উপরে বিয়ে হয়ে যাবো তোর তাহলে আব্বু আমি কি ওর মায়ের ইথামু খালি তো তুমি একটা কিছু কই রা দাও আমি বা আর পারমু শালা পুত্রের এবারে দাঁড়া বাইলা করে একটা পিটা দিতে হবে তাহলে শিক্ষা হবে

এই যে সিধে হইবো না তুই যদি কস চ বসো বইব যদি কস খাড়াও খাড়াইবো ধর দোর দাও দোর দিবো আর যদি মনে করে ব্যাগটা ধইরা কস না যে মনে করে এটা কোলবালিশ ক বহ এটা কোলবালিশ ঠিক আছে এরকম শিক্ষা দিয়া তুমি এবার তুই টেনশন করিস নাই খাবার দাও মেয়ে রে কয়দিন ধরে মনে হয় খায় না দেখছো চেহারা টাহারা কেমন শুকায় গেছে যাবি তোরা যা চল খাবার দাও একসাথে খাই ও কি জোরে বাইরা শুনছিস আবোছতে বাসা নাই বস চাপ সর পানি কিন্তু খুব মারাত্মক পানি হুম বলেও যদি খালি অন্য কেউ মুখে দেস মানে যার নামে কইরাஞ்சி তারি খাইতে হইব অন্য কেউ খাইলে মনে কর ভুলে তুই একটু পানি খাইবা লাগলি কোন রকম যদি খালি গলার ভিতরে যায় লগা লগা মনে কর খবরদার এই যে আপনি তো আবার জিবলা পর খুচরো দালিয়া মুখে দিন না আবার পরে ওই মতো মতো ধর এই পানিটা কোনোরকম যেভাবে পারস এই পানিটা খাওয়াবি পানিটা খাওয়াইলে এই পানি পেটে যাওয়ার লগে লগে মনে কর যা কবি

সংসার করছি খুদা গামে এটা হলে এটা হলে না করে আলাদা গরু কিনলো কামিদ যাবি তো যা দামের বন্ধু একটা যাক এবার আমি পানি টরে খাই ফোন দিয়ে তারপরে আমার ইশারাই তোমার আমি না চাম চান্দু হ্যালো হ্যাঁ তুমি কোথায় আছো একটু তাড়াতাড়ি আসো তো আম্মুর বাসায় আব্বু একটু অসুস্থ এমার্জেন্সি তাড়াতাড়ি আসো আচ্ছা ঠিক আছে আচ্ছা আসো এবার তোমাকে আমার ব্যাপার বাসার গেট বুঝলাম না না সব তো ফোন বাসার কথা আসে নাই আম্মু ওরে ফোন দিছি বলছি যে আব্বু অসুস্থ তাড়াতাড়ি চলে আসবো তুমি চিন্তা করো না শুন আসার সাথে সাথে পানিগুলো খাওয়াই দিবি আবার দেখিস বলে তুই মুখে দিস না তোর বাপে কি বলছে শুনোস নাই আরে সব আমার মাথায় আছে আমি এই পানি খামো না তো ওরেই খাওয়ামো ও নগদ আমার কথা তালে তালে নাচবো আমি চা চাম তাই দিব টাকা পয়সা যেইটা ও আমার কথাই শুনবো আব্বু বলছে না তুমি চিন্তাই করো না খালি আসুক কথাগুলো যেন মনে থাকে আচ্ছা ঠিক আছে দেখ তোকে এসে মনে হয় তো জামাইছে দাঁড়ান দেখতেছি আমি পানিটা তুমি রাখো গেট তো খোলাই তুমি চলে আসছো হ্যাঁ আব্বা কই আব্বা নাকি অসুস্থ হ্যাঁ আব্বু ভেতরের রুমে তুমি বসো উফ গরম এত গরম তোমাদের বাসায় এসি নাই বলছো গরম তুমি দাঁড়াও আমি পানি নিয়ে আসতেছি দাঁড়াও না পানিটা খাও তুমি একটু খাও সমস্যা নাই আমি পানি খাইছি শরবত খাইছি তুমি একটু খাও প্রবলেম নাই তো তুমি খাও না পুরাটা শেষ করো পানির অনেক টেস্ট আমি এনে দিছি যে এই জন্য আসলে পানির অনেক টেস্ট গলার মধ্যে কেমন জানি লাগতেছে আমার কেমন লাগতেছে ইশ কি হয়েছে তোমার পানিটা খাওয়ার পরে না গলার মধ্যে জানি কেমন লাগতো স্যার মাথাটা না ঝিমঝিম করতেছে বসো তাইলে বসো যাও তো গ্লাসটা রেখে আসো তো একটু কি বুঝি নাই বলছি গ্লাসটা একটু রেখে আসো কোথায় রেখে আসো কিচেনে হয়ে গেছে ওই আসো না কি কিছু বলো বলছিলাম কি ফ্লোরটা কি ময়লা তো একটু ঝাড়ু দিয়ে দিবা আমার আমি কিছু বুঝতে পারতেছি না আসলে আমার কেমন জানি লাগতেছে কেমন লাগতেছে কেমন জানি লাগতেছে খারাপ লাগতেছে আচ্ছা একটু ঝাড়ু দিয়ে দাও চাও তো ওই ফ্লোরটা ঝাড়ু দিয়ে দিতাম হ্যাঁ ওই যে ঝাড়ু ভেতরে বলো আর কি কি করতে হবে ঝাড়ু দিয়ে ওই রুমে কিছু জামা কাপড় অগোছালো এগুলো একটু ভাঁজ করে দাও নিয়ে আসো যাও কাজ হয়ে গেছে আব্বু আম্মু কই আছে এদিকে আসো কাজ হয়ে গেছে ও আমার ঈশ্বর এই পানি থুই আসতে বলছে থুই আসছে ঘর ঝাড়ু দিতে বলছে দিছে এখন জামা কাপড় বাছ করার জন্য পাঠাইছি করতাছে বাস সত্যি হ্যাঁ শুন বাসায় যায় কি করবি জানোস তোর জামার যত সয় সম্পত্তি আছে না এগুলি সব তোর নামে লেখাই লবি আর অ্যাকাউন্টে যত টাকা আছে সব তোর অ্যাকাউন্টে ট্রান্সফার করাবি ঠিক আছে এরপর যদি উত্তর উত্তর বাড়িতে বাড়ি করে দিবি মনে থাকবো মনে থাকবো ওই অনেক

প্রথমে সম্পত্তিগুলি আগে লিখে লবি আচ্ছা ঠিক তারপর ওর অ্যাকাউন্টে যত টাকা আছে সব তোর অ্যাকাউন্টে ট্রান্সফার করাবি করায়া তারপর ওরে ঘরের সমস্ত কাজকর্ম করাবি আর তুই রাজধানীর মতো পা উঠেয়া খাবি আর পাটি ভাবি তারপর যদি কাম বাড়িতে বের করে দিবি তুমি চিন্তা কোরো না এবারে অনেক বুঝামা হুম তোর জামায় কিন্তু এখন একেবারে পুরা তোর হাতে জিম্মি সোজা কথা তোর নিয়ন্ত্রণে আছে তুই যা বলবি যা করবি তাই শুনবো তাই করব কিন্তু একটা কথা আছে কি আব্বা এই পানির মেয়াদ কিন্তু বেশি দিন নাই মাত্র তিন মাস তিন মাস পরে আবার পানি খাওয়াই দেবো আর পানি খাওয়ানোর আগেই যা করণের করে লবি তিন মাসের বেশি যেন সময় না লাগে আমি তিন মাসের আগে সব করে হ্যাঁ ঠিক আছে এই চলো ভিতরে চলো তো জমা আইতে পারা আবার কাপড় মুখ বসে না হ্যাঁ আমার কাপড় চোখ ওষুধ এইবার বুঝবা কত ধানের কত চাল আব্বু আম্মু কই তোমরা কেসেরে আমরা চলে যাইতেছি আর শুদিকে চলে যাইতাছস মানে আর কদিন থাকতে না থাক আবার আসমুনি নাওাই এদিকে যা কেসেরে ছেলেরা সুস্থ নে কথা বলো মাথা জুলার গোম করা সবকিছু ঠিকঠাক আছে আমবা সবকিছু ঠিকঠাক আছে শুনো আমার মেয়ে যা বলে তাই শুনবা মেয়ে যেটা করতে বলবে সেটা করবা মেয়ে যা চাইব সেটা দিবা আর এবার যায় কি করবা জানো ছয় সম্পত্তি যা আছে তোমার সব কিছু আমার মেয়ের নামে লিখে দিবা আর তোমার অ্যাকাউন্টে যত টাকা আছে সব টাকা ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবা ঠিক আছে আর সংসারের সমস্ত কাজকর্ম তুমি করবা ঠিক আছে ঘর মোছা হাড়ি বাতিল ধোয়া কাপড় কাচা ঘর জারু দেওয়া বিছানা করা তারপরে কাপড় চোপড় কাইচা আবার রোদ্রে দেওয়া আবার এগুলি আয়না ভাস করা সমস্ত কাজ তুমি করবা আর অবসর সময় কি করবা আমার মেয়ের হাত পা একটু টিপা দিবা কোন থাকবে ঠিক আছে আব্বা ঠিক আছে আব্বা জোরে বলো ঠিক আছে আব্বা হ্যাঁ তো ঠিক আছে হাতে ভাবে রাখছো কেন এরকম সোজা করো হ্যাঁ ঠিক আছে হ্যাঁ বলো আম্মা আম্মা আপনি ভালো থাকেন আপনি ভালো থাকেন আপনার কোনো কিছুর প্রয়োজন হইলে আপনার কোনো কিছু প্রয়োজন হইলে আমাকে বলবেন আমাকে বলবেন আর আমি এখন বাসায় গিয়া আমি এখন বাসায় গিয়া আপনার জন্য আপনার জন্য 20000 টাকা পাঠাইতেছি 20000 টাকা পাঠাইতেছি আপনি কিছু কিনা কাটা করবেন আপনি কিছু কিনা কাটা করেন এই তো গুড বয় ঠিক আছে ঠিক আছে আব্বা যাও বাসা যাও চলো চলো জামাই সালাম দাও আসসালামু আলাইকুম 엄마 জামাই বলে কি আদিন থাকো

তুমি যাতে মানে শরীর স্বাস্থ্য তোমার ভালো থাকে পেটে ব্যথা না থাকে এবং দিন দিন তুমি শুকায় যেতেছো যাতে না শুকাও শরীর স্বাস্থ্য যেন মোটা হয় ঠিক আছে আরো মোটা হইবা আরও সুন্দর হইবা টাকা পয়সা উন্নতি হইব ব্যবসা বাণিজ্যতে লাভবান হইবা এই জন্য পানি দিয়ে দিছি পানিটা খাইবা ঠিক মতো ঠিক আছে যাও আবার হাত পিছিয়ে দিছো গাও সামনে হ্যাঁ যাও যাও কি ব্যাপার জামাই আব্বা যেই পানিটা আমারে খাওয়াইছেন না হ্যাঁ বাবা কথা আপনার গায়ে কিন্তু আমি হাত পানি কিন্তু উল্টা রিয়াকশন করছে আপনার যেই পানি আমার রেখা আমি কি কোনো পুষা কোন প্রাণী হ্যাঁ এরকম আচরণ করতে আপনি কি আমারে কি কোনো পুষা প্রাণী পাইছেন শুনেন আব্বা আপনি আমারে কোনো আপনি যেই পানিটা আনছেন ওই পানিটা উল্টা করছে আম্মা আপনার উপরে না আমি কি দুইটা জান কি পানি আনছো দেখো উল্টা করছে আমারে আমার মেয়ে মারে

আপনার যেমনি বলছেন সেমনে চলছি আমার বউ যেমনি কথা বলছে আমি সেমনে চলছি আম্মা ও আম্মা আপনার যেমনি বলছেন আমি সেমনে চলছি কেন আমি কি কোন পুষা পানি হ্যাঁ দিগেন এই তিন মাস আমি অভিনয় করছি ঠিক আছে অভিনয় কইরা শুধুমাত্র দেখছি যে আমার শ্বশুর শাশুড়ি কতটা আমার ভালোবাসে আমার টাকা পয়সা শুধু আপনার আমার টাকা পয়সাটা ভালোবাসছেন কেন হ্যাঁ আপনার আপনার মেয়ের মেয়ে সময় আমার মার সাথে খারাপ ব্যবহার করে আমার বোনের সাথে খারাপ ব্যবহার করে আমার ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করে কেন ভালো না ছাইরা তো ভালো না সমস্যা নাই কিন্তু আপনার এই কাজটা কেন করছেন কিচ্ছু করেন আমি বাসার আসার আগে আপনার আমার শাশুড়ি বলতে জামাইরে পানিটা খেয়ে দিচ্ছে আমি কিন্তু সম্পূর্ণটা বুঝছি ঠিক আছে বুঝাই আমি পাগল হওয়ার জন্য যে আমার জায়গা সম্পত্তি সবকিছু তোর মায়ের নামে লেখা দেয় শিক্ষা দিকে নাই হ্যাঁ একদম কথা কম কবি তোর মাইয়ার আমি এই মুহূর্তে ঠিক আছে

ঠিক আছে এই তোরে শুন তোরে বাসায় গিয়া ডিভোর্স লেটার পাঠাই দিছিস ঠিক আছে দাও তোর বাপের সাথে তুই থাকিস তোর মার সাথে তোর বাপের সাথে থাকবি আর জামাইয়ের ঘর করতে হইব না জামায়ের মারে ভাল লাগে না জামাইয়ের বোনরে ভাল লাগে না কি শুনো জামাই তোমার সাথে করা লাগবে তুমি যে বাবা আমাকে কথা দিও তা শুনো না মা এদিকে আয়েন এ তুমি আমাকে হাত দিবা না এদিকে আসেন এদিকে আসেন কাছে আসেন আম্মা আপনার মেয়ে আছে না জামাইয়ের মা ভাল লাগে না জামাইয়ের বোন ভাল লাগে না কি জামাইরে ভাল লাগে শুধু কেরে ভাল লাগে না দাও জামাইরে কি তোর মা জন্ম দিছিল শোনো কথা সামলায় থাবুর মায়েরা কিন্তু এবার কান চাপা গরম করেলাম বিয়া দব কুথাকার শুনেন বিয়া আর পাঁচটা দিয়া দেন পঞ্চাশটা তোমার সমস্যা কি আল্লাহ হাফেজ কি পানি এনে দিছো এখন তো দেখে আমার মেয়েকে দিবস দিয়ে গেছে কাম আর একটা ভালো কবিরা ল্যাংড়া ল্যাংড়া কবি আছে না ল্যাংড়া কবি রাজ আছে নাম শোনো আর কোন কবিরাজের কাছে যাওয়া লাগবে না দেহি আমি ওরে যাই একটু বুঝাই একটু যা মানাইগা কি মাইটটা খাইলাম দেখছই তো যাইছ না আর ভাত খাওন লাগবে না তোরে আর বাইরে পোলা বিয়া করব আর বাইরে পোলা ইতালিতে থাকে তো মামা তবে এক কাছে না ইতালি ও তো ওরা অনেক পছন্দ করে এর কাছে তোরা বিয়ে দেবো তারপর আপো স্বামী তো ওরে ছাই না কই বা আমি থাকবো আর তোর সামনি ভালো লাগবো না কি মার খেতে ভালো লাগে হ্যাঁ যদি মায়ে খেতে ভালো করে যা দেখি না শেষবারের মতো বুঝায়া মানুষও খারাপ কইবো বোঝানো মেয়েদের তো একটাই বিয়ে হয় তাই না যাক বোঝায় বোঝায় সব তোর শাশুড়ির কাছে শ্বশুরের কাছে সবার কাছে মাপ চায়া তো তোর স্বামীরা কবি যে আমি জীবন ওই বইচা থাকতে কোনো দিন কোনো সময় আর আমি আমার ঘরে যাবো না তুমি যা বলবা যা করবা আমি তাই শোনো ঠিক আছে